আমার মাথার উপরে কলাপাতা দেখে নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা কেন কলাপাতা মাথায় দিয়ে আছি। তো বর্তমান হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। আমরা মূলত একটু এলাকার ভাই ব্রাদার মিলে একটু রাস্তায় হাঁটতে বের হয়েছিলাম। ইন the mean time মুষলধারে বৃষ্টি শুরু হয়। যেহেতু আমাদের কাছে ছাতা ছিল না, আমরা বিকল্প পথ হিসেবে বেছে নিয়েছিলাম এই কলাপাতা। সেহেতু ওই পিছনের রাস্তাটিতে কলা গাছ দিয়ে দুধার বেষ্টিত ছিল, তো আমরা কলা পাতা নিয়েছিলাম, কিন্তু যার গাছ আমরা তার কাছ থেকে কোনো ধরনের পারমিশন নিইনি। উনি যদি দেখে ফেলেন আমার এই ভিডিওটা, যদি উনি দেখেন তাহলে হয়তো বা রাগ করতে পারেন। তো এই কলা পাতা দিয়ে আমরা ছোটবেলায় আমরা যখন বৃষ্টি আসতো আমরা বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় আমরা খেলাধুলা করতাম। তো আমাদের কাছে ছাতা ছিল না, আমরা এটি বিকল্প পথ হিসেবে বেছে নিয়েছিলাম। এটি কিন্তু আমাদের একটি শৈশবের সামিল, আমাদের শৈশবকে মনে করিয়ে দেয়। আমাদের শৈশব এবং কৈশোরগুলো কি ধরনের রোমান্টিক ছিল, কি ধরনের আনন্দময় ছিল, আপনারা এই কলা পাতা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, গ্রাম অঞ্চলে আমরা প্রতিটি ছেলে যারা বড় হয়েছি তাদের শৈশব অত্যন্ত ভালো কেটেছে। আমরা আহ মাঠ পাইনি তো কি হয়েছে, আমাদের এখানে মাঠ মাঠ আছে, ধান কেটে মাঠ পড়ে আছে খেলাধুলার জন্য, কিন্তু আসলে আমাদের ছেলেপেলের অভাব। বর্তমান কাজের জন্য সবাই বাইরে চলে গিয়েছে, সার্কেলের কেউ নাই। এই যে আপনারা যে পাশে যে ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছেন, এগুলোই অবশিষ্ট রয়েছে। আমরা কাজের কাজের জন্য বাইরে থাকি, গ্রামে তেমন আসা হয় না। যাই হোক, এই বৃষ্টিময় দিন আপনারা এনজয় করেন, উপভোগ করেন, ফ্যামিলিকে সময় দিন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।